তুমি রাগ কেন করছো? তো বলছে না, রাগ করবো না, তুমি আমার চাইতেও আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো। দেখেন মা কি এটা দেখাচ্ছে, একটু আগে দেখালাম বাপ বাবা কি, এবার মা কি, খালি শোনেন। তো মেয়েটা বলছে তুমি আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো। বলে না, বলে না তুমি ভালোবাসো। বলে কাকে? বলে তুমি আমার চাইতে আরেকজনকে ভালোবাসো, সেটা হচ্ছে তোমার মা, সেটা হচ্ছে তোমার মা। তখন ওই ছেলে বলছে না, আমি আমার মায়ের চাইতেও আমি তোমাকে বেশি ভালোবাসি, মায়ের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি। এ হচ্ছে বউ পাগলা। জি, একটা ছেলে গান ধরেছে, কি গান? আমি হলাম বউ পাগেলা, আমি হলাম বউ পাগেলা, আমার বউয়ের যখন হয় সর্দি কাশি ভাই, আমি তখন ওষুধ খাই, আমি হলাম বউ পাগেলা। দেখেন কেমন পাগল, ওর বউয়ের সর্দি কাশি হয়েছে, ও ওষুধ খাচ্ছে। বলেন ভালো হবে? ভালো হবে? ভালো হবে না। তো ওই মেয়েটা বলছে যে না, তুমি আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো, সেটা হচ্ছে তোমার মা। বলে না, আমি আমার মায়ের চাইতেও আমি তোমাকে বেশি ভালোবাসি। বলে ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটা পরীক্ষা করব। কি পরীক্ষা? মেয়েটা পিছন দিক থেকে একটা চাকু দিয়ে দিল তার হাতে, একটা চাকু। শোনেন যুবক ভাই, এখানে জ্ঞান আছে। একটা চাকু দিয়ে দিল, আর একটা প্লেট দিয়ে দিল, থালা। দেওয়ার পর বলছে তুমি যাও, তুমি যদি আমার চাইতে বেশি তোমার মা মাকে বেশি ভালো, তোমার মায়ের চাইতে যদি তুমি আমাকে বেশি ভালোবাসো, তাহলে আমি এটাই তোমাকে পরীক্ষা করতে চাই, তুমি গিয়ে তোমার মায়ের কলিজাটা আমাকে দেখাও, কলিজাটা নিয়ে এসে দেখাও। এবার ওই যুবক কি করলো, ছুরি চাকু আর প্লেট নিয়ে বাড়ির দিকে দৌড় মারলো। বাড়ির দিকে দৌড়তে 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 মায়ের কাছে পৌঁছে গেল হিপতে হিপতে। এবার মা বলছে, বেটা রে, কেন তুই এরকম হিপাচ্ছিস রে বেটা, কি হয়েছে তোর বল। ওই ছেলে কিছু কথা না বলে জনম দুখনে মায়ের বুকে এমন ভাবে চাকু মেরে দিল। মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কলিজাটা প্লেটের মধ্যে বের করে নিয়ে সে আবার ওই প্রেমিকার দিকে দৌড়তে শুরু করলো। আর মা এদিকে ছটপট ছটপট ধড়পড় করে মারা যাচ্ছে। এবার ওই ছেলে যখন আসছে, আসতে আসতে এবার যখন পার্কের গেটে ঢুকবে, ঢোকার পথে একটা ইট ছিল, ওই ইটে পায়ে টক্কর লেগে এমন ভাবে পড়েছে, তো ওই বেঈমান ছেলের হাত পা ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে, আর কলিজার থালাটা দশ হাত দূরে যেন ছিটকে চড়ে চলে গেছে। আর এদিকে এর হাত ভেঙে গেছে। অমতো অবস্থায় ওই কলিজা থেকে, প্লেট থেকে যেন একটা আওয়াজ আসছে, ওরে আমার বেটা রে, মনে হয় তুমি আঘাত পেয়েছো বাপ, মনে হয় তোমাকে লেগেছে। দেখেন সেখান থেকে একটা আওয়াজ আসছে, বাপ মনে হয় তোমাকে লেগেছে। তো বন্ধুরে, এর নাম হচ্ছে মা।
আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার ভিতরে যদি কষ্ট হয়, কেউ বুঝুক আর না বুঝুক, আপনার মা জানতে পারবে। এর নাম হচ্ছে মা। আপনি যদি অসুস্থ হয়ে যান, অসুস্থ হয়ে বিছানায় থেকে যান, পুরো শরীর যদি আপনার ঘা হয়ে যায়, আপনি যদি মুমূর্ষু অবস্থায় পৌঁছে যান, আপনার ছেলে মেয়ে স্ত্রী তারাও হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ওই জনম দুঃখিনী মা বাবা তারা কখনো আপনাকে ফেলে দিবে না। এর নাম হচ্ছে মা, এর নাম হচ্ছে বাবা। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা কি করো, সেই মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো, সৎ ব্যবহার। জি ভাই, আমাদের তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। আমার সময় শেষ, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি, কিন্তু তার আগে ছোট্ট করে একটা গজল বলি, সেটা হচ্ছে কি, কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ, ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি দান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন পিতামাতার সঙ্গে মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরান, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। সম্মানিত মুসলিম সমাজ, আপনারা সকলে শুনলেন মা বাপের কত বড় ফজিলত, মান সম্মান ইজ্জত করতে হবে, দরকার প্রয়োজন। যেহেতু আল্লাহ পাক কালামে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ এটা প্রকট্ট হুকুম। যাক, বেশি আমি বিলম্ব করব না। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, বহুত বহুত শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আমি এখন বলতে চাইছি যে আমাদের একটুকু দশ মিনিট আগে পিছু হয়ে গেছিল, সেই জন্য ক্ষমা প্রার্থী। এখন আমাদের এই সভার সভাপতি থাকবেন জনাব মাওলানা আলহাজ মুস্তাক আহমদ সাহেব। তো এই সভার সভাপতি থাকবেন উনি, সভাপতিত্ব করবেন। আর এই মঞ্চে আমাদের অনেক বিশিষ্ট ওলামা এবং আরও অন্যান্য আমাদের বসে আছেন, অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরও অনেক ধন্যবাদ যে আপনারা বক্তব্য সুষ্ঠুভাবে শুনছেন, মহিলা পুরুষ সকলেই মিলে। সেই জন্য আমি বলবো আমাদের সংক্ষেপের ওপরে সভাপতি সাহেবকে দু চার কথার জন্য আমি ওনাকে আহ্বান করি এবং দু চার কথা বলার জন্য আগমন করার জন্য বলছি। শুনছিলাম সব জড়িয়ে দিয়েছে নাকি,
লাইটটা বেশি হয়ে গেছে কেন? লাইটটা কমিয়ে দিতে হবে, বুঝতে পারলে? এই লাইটটা বেশি হয়ে গেছে, একটু
হয়ে যাবে নাকি দেখেন,
একটু উঁচু কর।
সব তারগুলো জড়িয়ে দিয়েছেন একসাথে এখানে
এই সব ফিতনা মাওলা, ফিতনা। জি হ্যাঁ, ঠিক আছে
করে চল হয়ে যাবে।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইলা আখিরিল আয়াত। সম্মানীয় উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম এবং আরও বিশিষ্ট সমাজসেবী, সামনে আমার শ্রোতামণ্ডলী এবং পর্দার অন্তরালের মা বোনেরা, উপস্থিত সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মসজিদের উন্নতিকল্পে যে দাওয়াতি কাজ, যে জালসার আয়োজন যারা আয়োজন করেছে তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে দুটো কথা।
যে আয়াতটা আমি পাঠ করেছি সেটা হচ্ছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, অর্থাৎ মসজিদ তারাই নির্মাণ করবে, মসজিদ বানানোর যোগ্যতা তাদেরই রয়েছে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, যারা ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা আখিরাতে বিশ্বাস রাখে। মসজিদ বানানোর যোগ্যতা সবার নাই। এই আয়োজনকে সবাই সমর্থন করে না এবং সবাই এতে অংশগ্রহণ করে না। যাদের যোগ্যতা তারাই এই মসজিদ নির্মাণের যোগ্য। অর্থাৎ মান আমানা বিল্লাহ, যার আল্লাহর প্রতি ঈমান রয়েছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতে যারা বিশ্বাসী, আর কি ও আকামাস সালাত, এবং যারা নামাজ কায়েম করেছে, ওয়াতাজ যাকাত, এবং যারা যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশাল্লাহ ইয়াখশা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহকে ছাড়া যারা কাউকে ভয় পায় না, আল্লাহকে ছাড়া যারা অন্য কাউকে ভয় পায় না, তারাই এই মসজিদ বানানোর যোগ্য এবং উপযুক্ত। তার পুরস্কারটা কি? ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, সুতরাং আশা করা যায় যে এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ এরাই হেদায়েত প্রাপ্ত যারা মসজিদ বানায়, যারা নামাজ কায়েম করে, যারা জাকাত দেয়, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় পায় না, এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। সবাই এই যোগ্যতা রাখে না, সবাই এই যোগ্যতা পায় না। ফলে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত সংগঠনের দায়িত্বশীল, যারা এই কাজের জন্য নিয়োজিত, আমি তাদের আন্তরিক আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে একটা কথা আমি আপনাদের সামনে, হয়তো মেয়েদের সম্পর্কে অনেক কথা আসবে, অনেক মেয়েদের যে উপযুক্ত, তাদের কি করা উচিত, তাদের কি করা উচিত নয়, অনেক কথা আসবে। আমি দুটো কথা বলে আমি আমার কথা শেষ করব। আপনারা জানেন, আর দুনিয়া মাতাউন, দুনিয়ার মধ্যে যা কিছু আপনি দেখছেন সবই হচ্ছে আপনার সম্পদ। কি সম্পদ? আপনার বাড়িতে সোনা দানা আছে, এটা সম্পদ। আপনার কাছে টাকা পয়সা আছে, এটা হচ্ছে আপনার সম্পদ।
আপনার কাছে যে সোনা দানা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবই হচ্ছে আপনার কাছে সম্পদ, আর জমি জায়গা সবই আপনার কাছে সম্পদ। চোখের সামনে যা দেখছেন দেখছেন ফল মূল থেকে শুরু করে যতগুলো খাবার, মাছ, মাংস, বিরিয়ানি, আরও অন্যান্য সমস্ত জিনিস সবই দুনিয়াতে এটা হচ্ছে সম্পদ। কিন্তু খায়রু মাতায়েহা আলমারাতু সলেহা, সবচাইতে উত্তম, সবচাইতে উৎকৃষ্ট সম্পদ হচ্ছে সচ্চরিত্র নারী। অর্থাৎ সচ্চরিত্র যে সমস্ত সলেহ মেয়ে, যারা নেককার মেয়ে, তারা হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট সম্পদ। এই কথা বলার পর আমি এগিয়ে যাচ্ছি যে হাদিসে আছে, কোনো মহিলা যদি মারা যায়, এই যা মাতাতিল মারাত, কোনো মহিলা যদি মায়ে মারা যায় আর তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে, সে জান্নাতে যাবে। ফাদাখালাল জান্নাহ, জান্নাতে যাবে। তাহলে একদিকে স্বামীর সন্তুষ্টি এটা প্রয়োজন, অন্যদিকে খেয়ারকম খেয়ারকম ফি লে নেশায়েহিম, অর্থাৎ কোনো মানুষ যদি নিজেকে দাবি করে আমি উৎকৃষ্ট, আমি হজ করেছি, আমি অনেক কিছু করেছি, খেয়ারকম তোমাদের মধ্যে উৎকৃষ্ট মানুষ, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই মানুষটা যে তার স্ত্রীর কাছে ভালো। তাহলে আপনার উৎকৃষ্টতা আপনাকে ভালো হতে গেলে মেয়েদের কাছে একটা এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট লাগবে আপনি ভালো কিনা। আপনার স্ত্রী যদি ভালো বলে তাহলে আপনি ভালো। তাহলে আপনি দেখুন, একদিকে বলা হচ্ছে যে কোনো মহিলা যদি মারা যায় আর তার তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে সে জান্নাতি হবে। অন্যদিকে বলা হচ্ছে ওই ওই মানুষটা ভালো, ওই মানুষটা উৎকৃষ্ট যে তার স্ত্রীর কাছে উৎকৃষ্ট, তার স্ত্রীর কাছে, তার নিজের স্ত্রীর কাছে সে ভালো, তাহলেই সে ভালো। ফলে এই যে স্বামী স্ত্রী অপ ওতপ্রোতভাবে জড়িত জড়িত, ফলে আমরা যেন এক অপরের সম্মান রেখে এবং নিজের আমলগুলো এগিয়ে নিয়ে যাই এবং জান্নাতবাসী হতে পারি, এই দোয়া রেখে এবং উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এইটুকু কথা শেষ বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রান, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। दस्त तो दस्त है दरिया भी ना छोड़े हमने, दस्त तो दस्त है दरिया भी ना छोड़ा हमने, बाहरे जुल्मात में दौड़ा दिया घोड़े हमने। বলছিলাম সভাপতি সাহেবের মূল্যবান কথা আপনারা সকলে শুনলেন। এখন আমাদের পরস্পরভাবে বক্তাগণ আছেন, সুমধুর কণ্ঠ, সুস্বাদু, খুবই সুন্দর বক্তা এবং কয়েক ছন্দে অনেক কিছু বলতে পারেন। আপনাদের পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু বলবেন, খুবই সুন্দর সুন্দর কথা বলবেন। মাওলানা নুরুল ইসলাম সাহেব রাহিমি, ইনি আপনাদের জন্য এসছেন কিছু শোনাবার জন্য। তার আগে আমাদের বক্তার মধ্যে একজন আছেন জনাব মাওলানা জামাল উদ্দিন সাহেব, শিক্ষক শেরশাহী জামি ফাইজি হাক্কানিয়া। তো আমি বিলম্ব না করে আমি আমার ভাই জামাল উদ্দিন সাহেবকে আহ্বান করি, আপনি আসুন এবং নিজের বক্তব্য পেশ করুন। দাঁড়িয়ে করবেন? কতক্ষণ?